Hello everyone, ICC Champions Trophy 2025 hosting by Pakistan. যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিটা ফাইনালটা হয়ে গেছে 2 দিন আগে, কিন্তু একটা বিষয় না বললেই নাই, পুরো একটা ক্রিকেট জাতি শুধুমাত্র ভারতের কাছে দায়বদ্ধ। পুরো একটা আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেটটা শুধুমাত্র ভারত নিয়ন্ত্রণ করে, শুধুমাত্র ভারত। দেখেন, একটা দেশের হোস্টিং হয়েছে পাকিস্তান, এই টুর্নামেন্টের হোস্টিং হয়েছে পাকিস্তান, অথচ এই টুর্নামেন্টে পাকিস্তানের কোনো বোর্ড কর্মকর্তা ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছিল না, ছিল না। একটা পুরো টুর্নামেন্টারে ভারত একটা নিজেদের মতো ট্রফি বানিয়ে রাখছে। আরে ভাই, এটা না কইরিয়া ট্রফিটা অন্যান্য দলের সাথে খেলার কি দরকার, তোমরা নিজেরা নিয়ে যাও। এই South Africa, Australia, New Zealand, Pakistan একের পর এক এই ভেন্যু, এই ভেন্যু, এই দেশ, দুবাই, রাওয়ালপিন্ডি, করাচি, গাদ্দাফি, ওরে ভাই, এক এক পর এক একটা দেশ। আবার সেই দুবাইতে আবার সেমিফাইনাল, আবার দুবাইতে সেমিফাইনালের আশা অপেক্ষা রাইখা আবার সাউথ আফ্রিকা চলে গেছে পাকিস্তানে অস্ট্রেলিয়ার সাথে খেলতে। কিন্তু ভাই, এই টুর্নামেন্টগুলোর এত হয়রানিমূলক না কইরিয়া তোমরা সরাসরি কাপটারাই তো নিয়ে যাইতে পারো। ভারতের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট রজার বিনি ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে, সেক্রেটারি ছিল, আইসিসির একজন চেয়ারম্যান জয় শাহ ছিল। বাবা, জয় শাহ ভারতের জয়ের উদযাপন দেখলে সে মনে হয় যে আইসিসির কোনো প্রেসিডেন্ট না, সে ভারতের সেই সেক্রেটারি রয়ে গেছে। ক্রিকেট খেলাটা আসলে ভারতের নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে যেতেছে। এই কারণে উন্নত দেশগুলা আপনার এখনও ক্রিকেটের অন্তর্ভুক্তি হয় না, শুধুমাত্র এই ভারতের একাত্রিতার কারণে। দেখেন, ইউএসএ যেটা একটু জাগতেছে ক্রিকেটটা, অন্যান্য বহুত উন্নত ধরনের কান্ট্রি আছে, দেখেন চায়না ধরেন, রাশিয়া ধরেন, জাপান ধরেন, এই ধরনের কান্ট্রিগুলো কিন্তু ক্রিকেট অ্যাভেলেবেল না, বাট ফুটবলটা সবার সর্বোচ্চ জনপ্রিয়তার খেলাটা ফুটবল, সেটা আবারও প্রমাণ করছে। কারণ ফুটবলে কোনো এই যে অন্যায় এরকম নাই। ভারতের এক ভেন্যুতে খেলাটা খেলছে, গ্রুপ পর্বের তিনটা match, final match, semifinal match, knockout পর্বের ম্যাচগুলো খেলছে, কিন্তু ভারতের এই একাত্মতার কারণে সামনে এই যে ক্রিকেটের জনপ্রিয়তাই হারায় গেছে। কিন্তু অথচ ইংল্যান্ড আর হলো অস্ট্রেলিয়া এই আর ভারত, এইটাই তো তিন ক্রিকেটের তিন মোড়ল শক্তি, কিন্তু ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া বৈশা বৈশা শুধু দেখে। কোনো একটা কান্ট্রি বলার মতো বোঝার মতো কেউ নাই যে ভারতের বিপক্ষে এই কথাটা বলবে। আর কিন্তু ক্রিকেটটা পুরা ভারতের বাপদাদা নিয়ন্ত্রণে করা ক্রিকেট। যতদিন ক্রিকেট ভারতের বাইরে না যাবে, নিয়ন্ত্রণের বাইরে না যাবে, ততদিন দেখবেন এই ক্রিকেটের উন্নতি আরও হবে না। ক্রিকেট দিন দিন জনপ্রিয় আরও হারাইতেছে। ক্রিকেটটা ভারতের বাপদাদা সম্পত্তি বানায় রাখছে এটা ক্রিকেটের। তাই আস্তে আস্তে ক্রিকেট খেলাটা র্যাঙ্কিংয়ে আরও নিচে নামতেছে জনপ্রিয়তার কারণে।